আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটা তরকারি রান্না করে দেখাবো। সেটা হলো কচুর মুখি দিয়ে দেশি মাছ দিয়ে ঝোল। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ কচুরমুখী নিয়ে নিয়েছি। এখন বাজারে নতুন কচুরমুখী আসছে, দেখতেই পাচ্ছেন। এই জন্য এরকম এই যে একদম ভিজা ভিজা, তো কোনো সমস্যা নেই। আমি এটাকে একদম সুন্দর করে ছিলে তারপর আমি চিকন করে কেটে নিয়েছি। যেহেতু ছোটো মাছ দিয়ে রান্না করবো এই জন্য একদম চিকন করে কেটে আমি এখন এটাকে একদম লবণ মাখিয়ে রেখে দেব। আপনারা যদি কচুরমুখিটাকে লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেন, আধা ঘন্টার মতো রেখে তারপর ধুয়ে নিলে একদম কোনো ধরনের কোনো বিজল বিজল থাকে না, একদম ফ্রেশ হয়ে যায়। এরপরে যে এখানে আমি একদম পরিষ্কার করে কিছু দেশি ছোট মাছ, pachmishali মাছ আমি ধুয়ে নিয়েছি। যারা দেশি মাছ খেতে পছন্দ করে তাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগবে, যারা আমার মতো দেশি ছোট মাছের পাগল। আর যারা অনেকে আছে ছোট মাছ খেতে পছন্দ করেন না তারা স্কিপ করবেন। আমার ভীষণ ভালো লাগে এই pachmishali ছোট মাছ, একদম দেশি নদীর ফ্রেশ মাছ। একদম ভালো করে লবণ দিয়ে একদম কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত একদম সাদা পানি বের হয়েছে। এখন আমি কচুর মুখিটাকে সিদ্ধ বসায় দিয়েছি চুলায় পানি দিয়ে, তারপর আমি একটু সিদ্ধ করে নিব, তাহলে একদম কোনো ধরনের কোনো বিজল বিজল থাকবে না। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। যেহেতু ঝোলের তরকারি, পেঁয়াজ কুচিটা একটু কমই দিব। এরপর আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব কাঁচামরিচ। এরপর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। মশলাটাকে কষানোর জন্য যতটুকু পানি লাগে আমি এখানে ততটুকু পানি দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমার কাছে একটু ঝালই বেশি ভালো লাগে, এই জন্য আমি ঝালটা একটু বেশি দিই। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আমি কিন্তু এই তরকারিতে তার কোনো মশলা দিব না। আমার কাছে দেশি মাছ রান্না করলে এই কম মশলা দিয়ে রান্না করলেই কিন্তু বেশি মজা হয়। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি সব কিছু ভালো করে নেড়েচেড়ে একদম মিশিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটাকে।
এরপর আমি এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। যেহেতু ছোট মাছ, একটু টমেটো দিলে বেশি ভালো লাগবে। টমেটোটাকে দিয়ে একটু কষিয়ে নিব। এরপর এই যে আমি এখানে যেই কচুর মুখিটা সিদ্ধ করতে দিয়েছিলাম, আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব তরকারির মধ্যে। আপনারা চাইলে কিন্তু এমনিতেও লবণ দিয়ে ধুয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি অন্য মাছ দিয়ে যখন রান্না করি তখন কিন্তু এমনিতেই ধুয়ে দিয়ে দিই। তো আজকে যেহেতু ছোট মাছ দিয়ে রান্না করবো এই জন্য একটু সিদ্ধ করে নিলাম। এরপর আবার একটু ভালো করে কষিয়ে নেব। টমেটোর সঙ্গে একদম ভালো করে কষিয়ে তারপর আমি ঝোল দিয়ে দিব। কচুরমুখী তরকারি কিন্তু একটু ঝোলঝোলি খেতে ভালো লাগে। সবসময় আমরা চিংড়ি মাছ আর ইলিশ মাছ দিয়ে খাই, তো আজকে ভাবলাম একটু ছোটো মাছ দিয়ে রান্না করে দেখি। কিন্তু ভীষণ মজা ছিল খেতে, যেহেতু এটা নদীর একদম ফ্রেশ মাছ, এই জন্য বেশি মজা হয়েছে। এরপর আমি মাছগুলো উপরে দিয়ে তারপর আমি শুধু হালকা একটু নেড়ে দিব। মাছগুলো দেওয়ার পর আর খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, খালি একটা নাড়া দিয়ে একটু মিশিয়ে দিলেই হয়ে যাবে। কারণ বেশি নাড়া দিলে কিন্তু মাছগুলা ভেঙে যাবে, এই জন্য। এই এখন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে হালকা একটু নেড়ে দিব। সুন্দর একটা ফ্লেভার আসছে একদম দেশি মাছের। তো আপনারা কারা কারা এরকম দেশি মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর কচুরমুখী দিয়ে এই রেসিপিটা অনেক মজা ছিল, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি এখন চুলাটা অফ করে দিয়েছি, আমার রান্নাটা শেষ। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।